সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রুশ ধনকুবেরদের রহস্যজনক মৃত্যু, মাত্র 24 ঘন্টার মধ্যে দুই রুশ ধনকুবেরের মরদেহ উদ্ধার। ওয়াশিংটনে রুশ দূতাবাস অবরুদ্ধ, কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগ। ইউক্রেনের জয়ের ব্যাপারে যা বলল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সহযোগিতার আশ্বাস দিলেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। মারিওপোলে অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জাতিসংঘের। ইউক্রেনে ফের যুদ্ধবিরতির আহ্বান জানালেন পোপ ফ্রান্সিস। তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, তুর্কি গণমাধ্যমের খবর নাকচ করল সিরিয়া। এবং মাওবাদী সন্দেহে শান্তিনিকেতনে গ্রেফতার বিশ্বভারতীর সাবেক ছাত্র। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত রুশ দূতাবাস অবরুদ্ধ, হিউস্টন এবং নিউ ইয়র্ক কনসুলেটের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ও কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন রাষ্ট্রদূত আনাতোলি আন্তোনভ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ ধনকুবেরদের রহস্যজনক মৃত্যু, মাত্র 24 ঘন্টার মধ্যে দুই রুশ ধনকুবেরের মরদেহ উদ্ধার। মাত্র 24 ঘন্টার মধ্যে রাশিয়া স্পেনে নিজেদের বিলাসবহুল বাড়িতে পরিবারের সদস্যদের সঙ্গে দুই রুশ ধনকুবেরের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ ধারণা করছে ঘটনা দুটি হত্যার পর আত্মহত্যা হতে পারে, কিন্তু খুব কাছাকাছি সময় দুজন রুশ ধনকুবেরের এমন মৃত্যুর ঘটনা রহস্যজনক বলে মার্কিন সংবাদ মাধ্যম নিউজউইকের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শুধু এ দুজন নন, এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত বেশ কয়েকজন রুশ ধনকুবেরের মৃত্যু হয়েছে। সের্গেই প্রোটোসেনিয়া, রুশ জ্বালানি জায়ান্ট নোভাটেকের সাবেক শীর্ষ ব্যবস্থাপক, মঙ্গলবার স্পেনে একটি ভিলায় স্ত্রী ও মেয়ের সঙ্গে তার মরদেহ উদ্ধার করা হয়। সেখানে ইস্টারের ছুটি কাটাচ্ছিলেন বলে বিভিন্ন খবরে বলা হয়েছে। কাতালোনিয়া পুলিশ 55 বছর বয়সে ধনকুবেরের লাশ বাগানে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করেছে। তার স্ত্রী ও মেয়েকে বিছানায় ছুরিকাঘাতের জখমে মৃত অবস্থায় পাওয়া গেছে। প্রোটোসেনিয়ার মরদেহের পাশে একটি কুড়াল ও ছুরি পাওয়া গেছে। পুলিশ দুটি সম্ভাব্য পরিণতি মাথায় নিয়ে তদন্ত করছে। স্ত্রী ও মেয়েকে হত্যার পর আত্মহত্যা করেছেন প্রোটোসেনিয়া অথবা পুরো পরিবারকে হত্যার পর এটিকে হত্যার পর আত্মহত্যা হিসেবে সাজানো হয়েছে। বৃহস্পতিবার রুশ বার্তা সংস্থা তাস তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। প্রোটোসেনিয়ার পরিবার মূলত ফ্রান্সে বসবাস করে। নোভাটেক রাশিয়ার প্রাকৃতিক গ্যাস উৎপাদনে দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। ভ্লাদিস্লাভ আবায়েভ, স্পেনে প্রোটোসেনিয়ার মরদেহ উদ্ধারের একদিন পর 8 এপ্রিল গেজপ্রম ব্যাংকের সাবেক ভাইস প্রেসিডেন্ট ভ্লাদিস্লাভ আভায়েভের মরদেহ মস্কোর কোটি ডলারের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। একই বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে তার স্ত্রী ও মেয়ের মরদেহ। কয়েকদিন ধরে যোগাযোগ করতে না পারা আভায়েভের এক আত্মীয় তাদের মরদেহ প্রথম দেখতে পান। অ্যাপার্টমেন্টের ভেতর থেকে তালাবদ্ধ ছিল। আভায়েভের হাতে একটি পিস্তল পাওয়া গেছে। পুলিশ ধারণা করছে নিজের স্ত্রী ও 13 বছরের মেয়েকে হত্যার পর আত্মহত্যা করেছেন তিনি। বেসরকারি মালিকানাধীন গেজপ্রম ব্যাংক সম্পদের হিসাবে রাশিয়ার তৃতীয় বৃহত্তম ব্যাংক। ভাসিলি মিলনিকভ, 24 মার্চ রুশ দৈনিক পত্রিকা কমার্সান্ট এক প্রতিবেদনে জানায়, বিলিয়নিয়ার ভাসিলি মেলনিকভের মরদেহ তার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার করা হয়েছে। তিনি ম্যাটস্টম নামে মেডিকেল সংস্থায় কাজ করতেন। তার সঙ্গে স্ত্রী গ্যালিনা ও দুই ছেলের মরদেহ উদ্ধার করা হয়। তাদের সবার মৃত্যু হয়েছে ছুরিকাঘাতে এবং ঘটনাস্থলে হত্যায় ব্যবহৃত ছুরি পাওয়া গেছে। তদন্তকারীরা বলছেন, ৪১ বছর বয়সী স্ত্রী এবং ১০ ও ৪ বছরের দুই ছেলেকে হত্যার পর আত্মহত্যা করেছেন মেলনিকভ। কিন্তু প্রতিবেশী আত্মীয়রা এমন ব্যাখ্যা মানছেন না। ইউক্রেনীয় সংবাদ মাধ্যমের খবর অনুসারে মেলনিকভের কোম্পানি পশ্চিমা নিষেধাজ্ঞা ব্যাপক ক্ষতির মুখে ছিল। পুলিশ বাইরের হস্তক্ষেপ বা ধস্তাধস্তির কোনো চিহ্ন পায়নি মেলনিকভের অ্যাপার্টমেন্টে। ছেলেদের মরদেহ তাদের কক্ষে এবং মেলনিকভের স্ত্রীর মরদেহ বেডরুমে পাওয়া গেছে। বাথরুমে পাওয়া গেছে মেলনিকভের মরদেহ। মিখাইল ওয়াটফোর্ড। ইউক্রেনীয় বংশোদ্ভূত টাইকুন মিখাইল ওয়াটফোর্ডের মরদেহ ২৮ ফেব্রুয়ারি যুক্তরাজ্যের সারেতে নিজ বাড়িতে উদ্ধার করা হয়। ১৯৫৫ সালে সোভিয়েত ইউক্রেনে জন্ম নেওয়া টলেৎসোসিয়া নিজের নাম পাল্টে ফেলেন। তেল ও গ্যাস ব্যবসা থেকে প্রচুর অর্থ অর্জন করেছেন তিনি। গ্যারেজে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ প্রথম দেখতে পান একজন মালি। সারে পুলিশ বলছে, তার মৃত্যুর ঘটনা সন্দেহজনক নয়। তার এক স্ত্রী ও ৩ সন্তান রয়েছে। আলেকজান্ডার তায়োলিয়াকফ। ২৫ ফেব্রুয়ারি গেজপ্রমের Unified Settlement Centre for Corporate সিকিউরিটির উপমহাপরিচালক আলেকজান্ডার তায়োলিয়াকফের মরদেহ সেন্ট পিটার্সবুর্গের একটি কটেজে উদ্ধার করা হয়। গ্যারেজে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ পাওয়া গেছে। তার মরদেহের পাশে একটি চিরকুট পেয়েছে পুলিশ। এতে তদন্তকারী ধারণা করছেন এই রুশ ধনকুবের আত্মহত্যা করেছেন। লিওনিদ শুলম্যান। জানুয়ারিতে রুশ জ্বালানি জায়ান্ট গ্যাজপ্রমের শীর্ষ ব্যবস্থাপক লিওনিদ শুলম্যানের মরদেহ লেনিনগ্রাদ অঞ্চলে উদ্ধার করা হয়। গ্যাজপ্রম ইনভেস্ট জানিয়েছে, তারা শুলম্যানের মৃত্যুর ঘটনা তদন্ত করছে। একটি কটেজের বাথরুমে তার মরদেহ উদ্ধার করা হয়। পাশে পাওয়া একটি চিরকুটের কারণে পুলিশের ধারণা তিনি আত্মহত্যা করেছেন। রুশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, মৃত্যুর সময় শুলম্যান অসুস্থ ছিলেন। এ খবর জানিয়েছে নিউজউইক। ওয়াশিংটনে রুশ দূতাবাস অবরুদ্ধ, কর্মীদের হুমকি দেওয়ার অভিযোগ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত রুশ দূতাবাস অবরুদ্ধ, হিউস্টন এবং নিউ ইয়র্ক কনসুলেটের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ এবং কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে বলে ওয়াশিংটন দূতাবাসের রাষ্ট্রদূত আনাতোলি আন্তোনভের বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা RIA এক প্রতিবেদনে জানিয়েছে। আন্তোনভ বলেন, দূতাবাসটি মূলত মার্কিন সরকারি সংস্থাগুলো অবরুদ্ধ করে রেখেছে। হিউস্টন এবং নিউ ইয়র্কে আমাদের দুটি কনসুলেটের অ্যাকাউন্ট ব্যাংক অব আমেরিকা বন্ধ করে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা ফোনে হুমকি পাচ্ছি এবং হুমকি চিঠিও এসেছে। এক পর্যায়ে দূতাবাস থেকে বের হওয়ার পথও বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে ইউক্রেনের খার্কিভে শনিবার রাতভর হামলা চালিয়ে ৯টি সামরিক স্থাপনা সহ ৪টি অস্ত্রগুদাম উড়িয়ে দিয়েছে বলে দাবি করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, রাশিয়ার মিসাইল হামলায় ওই এলাকার আরও ৪টি অস্ত্রগুদাম ধ্বংস হয়ে গেছে। এছাড়া দিনিপ্রো বস্কো অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি বিস্ফোরক উৎপাদন কারখানাও রাশিয়ার মিসাইল ধ্বংস করেছে বলে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লুহানস্ক অঞ্চলে রাশিয়ার গোলাবর্ষণে ৮ জন নিহত হয়েছেন। এতে আরও ২ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন আঞ্চলিক প্রধান শেরহি হাইদাই। এ খবর জানিয়েছেন আল জাজিরা।
ইউক্রেনের জয়ের ব্যাপারে যা বলল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন রোববার কিয়েভ সফর করবেন বলে আশা প্রকাশ করেছেন ইউক্রেনের president Volodymyr Zelensky. White House অবশ্য তাদের সফরের পরিকল্পনা নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস ইউক্রেনের যুদ্ধ নিয়ে বিবিসির সঙ্গে কথা বলেছেন। সানডে মর্নিং প্রোগ্রামে বিবিসির সোফি রাওয়ার্থকে নেড প্রাইস বলেন, তিনি আত্মবিশ্বাসী যে জেলেনস্কি যুদ্ধে জয়ী হবেন। তিনি বলেন, ইউক্রেন জিততে চলেছে, রাশিয়ার জন্য একটি কৌশলগত পরাজয় হতে চলেছে। যুক্তরাষ্ট্র মিত্ররা ইউক্রেনকে পর্যাপ্ত ভারী অস্ত্র সরবরাহ করছে কিনা জানতে চাইলে প্রাইস বলেন, আমরা আমাদের ইউক্রেনীয় অংশীদারদের রুশ আগ্রাসনকে প্রতিহত করার জন্য যা প্রয়োজন তা সঠিকভাবে সরবরাহ করছি। এদিকে রাশিয়া কিছু অঞ্চল দখল করা সত্ত্বেও ইউক্রেনীয় প্রতিরোধ সব দিক দিয়ে শক্তিশালী হয়েছে বলে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সহযোগিতার আশ্বাস দিলেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেছেন। এ সময় জেলেনস্কিকে তিনি বলেন, ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে আলোচনা প্রক্রিয়া চলাকালে তুরস্ক সম্ভাব্য সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এরদোগান বলেন, ইউক্রেনে মারিওপোলে আহত বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়া নিশ্চিত করতে হবে। তুরস্ক গ্যারান্টির বিষয়টিকে নীতিগতভাবে ইতিবাচকভাবে দেখে বলেও এ সময় জানান তিনি। এরদোগানের সঙ্গে আলোচনায় ইউক্রেন বিভিন্ন দেশের কাছে নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছে বলে আল জাজিরা জানিয়েছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে একটি ফোনালাপের ব্যবস্থা করার পরিকল্পনা করেছেন বলে জানিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এই ফোনালাপের পর পুতিন আর জেলেনস্কি তুরস্কের সাক্ষাতের ব্যাপারে একমত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছিলেন তিনি। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন ইস্যুতে তুরস্ককে নিরপেক্ষ অবস্থানে দেখা গেছে। শুরু থেকে সংকট নিরসনে কাজ করছে আঙ্কারা। মারিওপোলে অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জাতিসংঘের। ইউক্রেনের বন্দরনগরী মারিওপোল থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতে অবিলম্বে সেখানে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বিশ্ব সংস্থাটির ইউক্রেন সংকট বিষয়ক সমন্বয়ক আমিন আওয়াত এই আহ্বান জানিয়েছেন। এক বিবৃতিতে জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, মারিওপোলে বৃদ্ধ, নারী, শিশুসহ হাজার হাজার মানুষের জীবন বিপদে। জীবন রক্ষার্থে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করা প্রয়োজন। যত দেরি হবে জীবন তত ঝুঁকির মধ্যে থাকবে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, তাদেরকে অবশ্যই নিরাপদে সরে যেতে অনুমতি দেওয়া উচিত। আগামীকাল খুব দেরি হয়ে যাবে। মারিওপোল থেকে নাগরিকদের সরাতে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন রেড ক্রসও আহ্বান জানিয়েছে। এই সংগঠনটি যুদ্ধরত ইউক্রেনের নাগরিকদের নিরাপদ জায়গায় প্রত্যাবর্তনে সহায়তা করছে। উল্লেখ্য, কয়েক সপ্তাহ ধরে রুশ বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত মারিওপোল শহর অবরুদ্ধ করে রেখেছে। শহরের আজবস্তাল ইস্পাত কারখানায় বেসামরিক নাগরিক সহ কয়েকশো ইউক্রেনীয় সেনা অবরুদ্ধ হয়ে রয়েছেন। এ খবর জানিয়েছে আল জাজিরা।
ইউক্রেনে ফের যুদ্ধবিরতির আহ্বান জানালেন পোপ ফ্রান্সিস। ইউক্রেনে ফের যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। রোববার অর্থোডক্স খ্রিস্টানদের ইস্টার উৎসবের দিনে তিনি আহ্বান জানান। বিষণ্ণ মানুষদের ভোগান্তি লাঘবে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে রোমান ক্যাথলিক চার্চের প্রধান পোপ ফ্রান্সিস বলেন, যুদ্ধ থামার পরিবর্তে আরও বেশি হয়েছে। তিনি বলেন, আমি পুনরায় ইস্টার যুদ্ধবিরতির আহ্বান জানাই। এটা শান্তির জন্য সর্বনিম্ন বাস্তব লক্ষণ। খ্রিস্টানদের এমন পবিত্র এবং গৌরবময় দিনে পুনরুত্থানের ঘণ্টাধ্বনির থেকে অধিক জোরে খুনের গুঞ্জন শোনা যাচ্ছে উল্লেখ করে পোপ মনের বেদনা প্রকাশ করেন। ইস্টার সানডে বা পবিত্র রবিবার হল খ্রিস্টীয় ক্যালেন্ডারের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। খ্রিস্টানরা এই দিনে মৃত্যুর বিরুদ্ধে যীশু খ্রিস্টের বিজয় উদযাপন করেন। খ্রিস্টে বিশ্বাসীদের কাছে এটি পুরাতন জীবনের অবসানের পরে নতুন জীবনের শুরুর প্রতীক। এ খবর জানিয়েছে গার্ডিয়ান। তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, তুর্কি গণমাধ্যমের খবর নাকচ করল সিরিয়া। তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য যে কোনো ধরনের যোগাযোগের কথা জোরালো ভাষায় নাকচ করেছে সিরিয়া। সিরিয়ার এই আহ্বান তুরস্কের কিছু কর্মকর্তার বক্তব্য বিবৃতির সঙ্গে সাংঘর্ষিক। তুর্কি কোনো কোনো কর্মকর্তা দাবি করেছেন, দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য যোগাযোগ শুরু হয়েছে। তুর্কি কর্মকর্তাদের এ দাবি নাকচ করে সিরিয়া বলছে, এমন কোনো দেশের সঙ্গে সন্ত্রাসবিরোধী লড়াইয়ে সহযোগিতা করা সম্ভব নয় যারা নিজেরাই সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক। নাম প্রকাশে অনিচ্ছুক সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, তুরস্কের সঙ্গে সিরিয়ার যোগাযোগ স্থাপন নিয়ে যে খবর প্রচার করা হচ্ছে তা বানোয়াট। বিবৃতিতে বলা হচ্ছে, এমন সময় খবর প্রচার করা হচ্ছে যখন তুর্কি সেনা ও তাদের মদতপুষ্ট সন্ত্রাসীরা সিরিয়ার উত্তরাঞ্চলের সাধারণ লোকজনের উপর বর্বর হামলা অব্যাহত রেখেছে। তুর্কি সমর্থিত এফএসএ সন্ত্রাসীরা প্রথম থেকে সিরিয়া সহিংসতায় জড়িত ছিল। তুরস্ক এই গোষ্ঠীকে প্রকাশ্যে সমর্থন দিয়েছে। ওই কর্মকর্তা একথা বলতে দ্বিধা করেননি যে এ ধরনের সর্বশেষ মিথ্যা বলেছিলেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু। সিরিয়ার কর্মকর্তারা আরও বলেন, তাদের এই দাবি নিশ্চিত করে যে আঙ্কারা সম্পূর্ণভাবে বাস্তবতা থেকে দূরে রয়েছে এবং মিথ্যা বলার এই মহামারী শুধু তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা তার প্রশাসনের জন্য অন্য কর্মকর্তাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। চলতি মাসের প্রথম দিকে তুরস্কের গণমাধ্যম খবর দিয়েছিল যে সিরিয়া সরকারের সঙ্গে আলোচনা সম্ভাব্যতা যাচাই করছে আঙ্কারা এবং দুই প্রতিবেশীর মধ্যে নতুন সম্পর্ক প্রতিষ্ঠার ব্যাপারে আলোচনা চলছে। গত 4 এপ্রিল তুরস্কের হুররিয়াত পত্রিকা জ্ঞাতসূত্রে বরাত দিয়ে রিপোর্ট প্রকাশ করেছিল যে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে তুরস্কের রাজধানী আঙ্কারায় দুপক্ষের মধ্যে আলোচনা চলছে। পত্রিকার খবরে বলা হয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে যখন তুরস্ক মধ্যস্থতা করছে, তখন সিরিয়ার সঙ্গে বিদ্যমান সমস্যা মিটিয়ে ফেলার জন্য আঙ্কারা ভারসাম্যপূর্ণ নীতি গ্রহণ করেছে। মাওবাদী সন্দেহে শান্তিনিকেতনে গ্রেফতার বিশ্বভারতীর সাবেক ছাত্র। ফের পশ্চিমবঙ্গের জঙ্গলমহলে মাওবাদীদের সক্রিয়তা বাড়ছে। এজন্য 4 জেলায় বিশেষ সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ। আগামী এক সপ্তাহে সতর্কবার্তা জারি রয়েছে। বিভিন্ন জেলা থেকে উদ্ধার হচ্ছে মাওবাদী পোস্টার। এসবের মাঝে এবার মাওবাদী আতঙ্ক ছড়ালো বোলপুরের শান্তিনিকেতনে। মাওবাদী সন্দেহে ফের স্পেশাল টাস্ক ফোর্স ATF এর হাতে গ্রেফতার বিশ্বভারতীর সাবেক ছাত্র টিপু সুলতান ওরফে মুস্তফা কামাল। রবিবার সকালে শান্তিনিকেতনের বাড়ি থেকে তাকে গ্রেফতার করে এটিএফ। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া ও বীরভূমের বেশ কিছু জায়গায় মাওবাদীদের প্রভাব রয়েছে। সেই কারণে হাই অ্যালার্ট জারি করা হয়েছে কেন্দ্রের তরফে। এর মধ্যে গ্রেফতার হল টিপু সুলতানকে। এর আগে দুবার মাওবাদীদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছিল। পরে অবশ্য জামিনে ছাড়া পান তিনি। সূত্রে খবর, শান্তিনিকেতনের গুরুপল্লীর বাসিন্দা টিপু সুলতান বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। 2019 সালে মাওবাদী সন্দেহে পশ্চিম মেদিনীপুর জেলার পুলিশ তাকে গ্রেফতার করেছিল। পরে জামিনে ছাড়া পেয়েছিলেন। ফের 2021 সালে ঝাড়গ্রাম থানার পুলিশ দেশদ্রোহী আইনে তাকে গ্রেফতার করা হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।